আপনি ভজন করুন, আপনাকে কোনো সমস্যা আপনাকে স্পর্শই করবে না, একদম ছোবে না। হ্যাঁ, একদম। এই জন্য যারা ভজন করে তারা কেমন জানেন? যেমন নদীতে নৌকোটা চলছে, নৌকোর ভেতরে যদি জল ঢুকে যায় তাহলে নৌকোটা কি হবে? ডুবে যাবে না? জলের মধ্যে নৌকো, অথচ নৌকোর ভেতরে যদি জল ঢুকে যায় তাহলে নৌকোটা কি হবে? ডুবে যাবে। সংসারে মানুষ থাকবে, কিন্তু মানুষের ভেতরে সংসার থাকলে চলবে না। মানুষের ভেতরে কি থাকবে? ভক্তি থাকবে, জ্ঞান থাকবে, বৈরাগ্য থাকবে, আর কিছুতেই জলে ডুববে না সে। সংসারে থাকবে, কিন্তু সংসার তাকে কিছুতেই দুঃখ দেবে না, যদি সে ভজন করে, যদি সে ভক্তি করে। যারা আজ পর্যন্ত ভজনানন্দী গৃহস্থী, আপনারা তো বেশিরভাগই গৃহস্থী, গৃহস্থ ধর্ম থেকে এসেছেন, কয়েকজন মাত্র সন্ন্যাসী আছেন। তো যারা এই গৃহস্থী না, তাদেরকে আমি একদম পরিষ্কার বলে দিই, ভজন শুরু করুন, আপনাকে দুঃখ স্পর্শ করবে। দুঃখ আপনি বুঝবেনই যে এই সংসারের নিয়ম এই, এটা সংসারের সুখটাও মিথ্যা, দুঃখটাও মিথ্যা। এর প্রমাণ বলে সংসারের দুঃখ মিথ্যা, সংসারের সুখ মিথ্যা। বলে হ্যাঁ। বলে সংসারটাই মিথ্যা। তাহলে সংসার যদি মিথ্যা হয় তাহলে সংসারের সুখ দুঃখ কেন মিথ্যা হবে না? বলে সংসার মিথ্যা, তার প্রমাণ দিন মহারাজ। বলে দেখুন, এই যে সংসার মানে আমাকে নিয়েই তো, তাই তো? দুঃখটা তো আমার, সংসারের আমি, তাই আমার দুঃখ। তো এই যে সংসারের আমি, এই আমার এত দুঃখ কোত্থেকে এলো? এই সংসারকেই সত্য জ্ঞান করবার জন্যই দুঃখ এসেছে। আমি যা চাই তা পাই না, আমি যা পেয়েছি তা চাই না, আমি যা চাই তা পাই না, আমি যা চেয়েছি এটা আমি চাই না, আমি অন্য কিছু চাই, অথচ এটা পেয়ে গেলাম। আমি সুখ চাই, দুঃখ পেলাম, আমি ওটা চাই, ওটা পেলাম না। তো এই যে সংসার এইরকম আমাকে দুঃখ দিচ্ছে, তাহলে এই সংসারটা মিথ্যা, আমি মিথ্যা কিনা এটা আগে জানতে হবে। বলে আমিও মিথ্যা। বলে মহারাজ ব্যক্তিও মিথ্যা? বলে হ্যাঁ, ব্যক্তিও মিথ্যা। বলে কি করে ব্যক্তি মিথ্যা হলো? ব্যক্তি কিছুদিন আগে ছিল না, মানুষটা কিছুদিন আগে ছিল না। যাদের যাদের সঙ্গে সম্বন্ধ, সে সম্বন্ধ মিথ্যা না সত্য? মিথ্যা। কিছুদিন আগে ছিলাম না, তখন আমার কোনো অস্তিত্ব ছিল না। কিছুদিন পর আমি থাকবো না, তখন আমার কোনো অস্তিত্ব থাকবে না। হ্যাঁ, সাধু সন্ত মহান্ত মহাপুরুষ, আপনারা যদি কোনো মহান কর্মকাণ্ডে যদি যোগ হন, তাহলে আপনাকে ইতিহাসের লেখায় থাকবে আপনার কথা, আপনার চরিত্র, সে তো আলাদা কথা। কিন্তু কত মানুষ এলো, কত মানুষ গেল, কত মানুষ এসেছে, কত মানুষ চলে গেছে, নিয়ম যে তাই।
আসলে চলে যেতে হয়। আসি কেন? চলে যাওয়ার জন্যই আসি, কিন্তু নিয়ম কিছু করে যেতে হবে।